মাঠে আজকে ছাগল সব বাড়ির কাছে চলে এসছে কিন্তু, আর আজকের এসছে বাচ্চাগুলোকেও নিয়ে এসছে। যে এদিকে আছে বাচ্চাগুলো আর এদিকে আছে বড়গুলো। তো এত সুন্দর সবুজ ঘাস পেয়ে যেন ওরা মনের সুখে খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। একদম কারো গলায় কিন্তু দড়ি বাঁধা নেই, সবাই ছাড়া ছেড়ে রেখেছে। মাঠে তো প্রচুর প্রচুর মাঠে তো প্রচুর ঘাস, তো খাচ্ছে আর শুয়ে পড়ছে ছাওয়ায় এসে। এখন সকালবেলা মাঠটা ফাঁকা, শুধুই ছাগল চড়ছে। বিকালবেলা পরিপূর্ণ হবে বাচ্চাদের খেলাধুলো দিয়ে। সঙ্গে আজকে আকাশটা দেখুন, মানে আকাশটা এত সুন্দর দেখাচ্ছে, নীল আকাশের মাঝে সাদা মেঘের ভেলা। তো নীল আকাশের মাঝে সাদা মেঘের ভেলা যেন লুকোচুরি খেলছে।
আয় আয় আয়। না আমি জিজ্ঞাসা করবো সঙ্গীতের কাছে কোনটা ধরবো, সঙ্গীতের দেখি তো। সঙ্গীতা, তোমরা তো সময় পাও না বেড়াতে আসতে, তা এসছো খুব ভালো লাগছে।
হ্যাঁ,
তা আমি কোনটা ধরবো গো বলো তুমি, কোনটা ধরবো?
বড় দেখে একটা ধরো, বড়দাদের বাড়ি এসে বড় দেখে একটা মোরগ ধরা হবে।
আচ্ছা তাহলে এই লালটা ধরি, লালটা ধরি দেখি তাহলে।
হ্যাঁ ধরো, আমি এদিকে আছি।
চাক জলটা যদি দিতিস কাজল,
চাক জাল দিয়ে এখন কিন্তু এই চাক জাল নেওয়া হচ্ছে, চাক জাল দিয়ে নাকি মুরগি ধরা হবে, বড় মুরগি ধরা হবে।
দেখি চল।
বেরিয়ে যাবে না তো?
না না তুমি আসো তো, বেরিয়ে গেলে কিন্তু নিরামিষ ভাত। বেরিয়ে গেলে
ওটাই তো। আস্তে আস্তে বড়দা আস্তে,
বেরিয়ে গেলে কিন্তু নিরামিষ ভাত।
ওই নেটটা বেঁধে গেছে হাতে। এদিকে দাও, এদিকে দাও।
ভিতরে ঢুকতে
আচ্ছা আচ্ছা দাঁড়াও, বড় মোরগ বড়দা।
হুম হুম ওইটাই ধর।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে যাও, ওইদিকে যা, এদিকে নাই যাও, আমার কাছে দাও না। হয় ওই তো, ওই তো এদিকে গেছে। এই তো বললো না তো, বললো না। ওই তো শেষ পর্যন্ত চাক জাল ফেলে ধরা হলো।
না এটা না সঙ্গীতা নিয়ে আস।
চলো দেখি, ধরো বড়দা, বার হয়নি।
হুম তুমি নেটটা বাঁধে দেবে।
হ্যাঁ বেঁধে দিচ্ছি।
আড়াই কিলো কিলো হবে।
তো মুরগি তো ধরা হলো, আর কি জন্য ধরা হলো আর আমি বা এ বাড়ি কেন হঠাৎ করে চলে আসলাম, সবটাই বলছি ওই সাইডে গিয়ে। নমস্কার বন্ধুরা, sangitar sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই।
নমস্কার
আর আজ সকাল সকাল বড়দাদের বাড়ি চলে এসেছি। বড়দা তো সকালবেলা আমাদের বাড়ি গেছিল, যেমন মর্নিং ওয়ার্কে যাই প্রতিদিন, আজকেরও গেছিল। গিয়ে আর বাড়িতে সপরিবার এই বাড়ি খাওয়া দাওয়ার কথা বললো, তো চলে আসলাম এই বাড়িতে। আর এসেই এই যে মোরগটা ধরা হলো, ছাঁকনি জাল দিয়ে আর ধরা হলো, না হলে এমনি ধরা যাচ্ছিল না। আর আমাদের অলিভিয়া জেঠিমার কোলে উঠে গেছে, ফুল নিয়ে,
নমস্কার বন্ধুরা।
নমস্কার।
হ্যাঁ ফুল নিয়ে খেলা করছে। অলিভিয়া এটা কি কি এটা মুরগি? অলিভিয়া মুরগি দেখে খুব খুশি।
বুঝতে পেরে গেছে
আসলে
মুরগি নয়, ওটা মোরগ।
মোরগ কাঁড়া
মোরগ।
হ্যাঁ হ্যাঁ মোরগ। বড়দিও অনেক মুরগি পোষে, আর বাচ্চা থেকে বড় সব রকমই আছে। তো তো বড়দা বললো যে কোন মোরগটা ধরা হবে সঙ্গীতা তুমি ধরো। তো আজকে বড় মোরগটা ধরা হলো, আর এই মোরগই আজকে জমজমাট খাওয়া দাওয়া জমজমাট পর্ব সবাই এই বাড়িতে আজকে। বড়দাদের বাড়ি বাবা মা ঐশিকা অলিভিয়া, ঐশিকা হয়তো থাকতে পারবে না, স্কুলে যাবে, তার সঙ্গে আমাদের পিকু আছে, জেঠিমা, সবাই সবাই একসঙ্গে আজকে হয়েছি এই পরিবারে।
ওরা আসবে সময় মতো চলে আসবে।
তো এখন এই জোগাড় যন্ত্র সব চলছে। আগে তো মোরগটা ধরা হলো, তারপরে ঘরের কাজ বাজ আছে বড়দিদের বাড়িতে আজকে সবকিছু। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এখন বড়দা তো মোরগের গায়ে একটু হাল লাগাবে, কোলেও নিয়ে নিয়েছে। বড় মোরগটাই ধরা হলো, মানে অনেক মুরগির ভিতরে এটাই বড়। তো এখন ঘরের দিকে গিয়ে রান্না বান্নার কাজে হাল লাগাবো বড়দি আর আমি, আর ওদিকে বড়দা মুরগিটা একটু পরিষ্কার করে দেবে। মুরগি না মোরগ, বারবার মুরগি হয়ে যাচ্ছে। তো চলো বড়দি ঘরের দিকে চলো।
প্রসেসিংটা করে দে। হ্যাঁ ঠিক আছে,
হুম,
সব রেডি তো এখানে।
এখানে সব রেডি করাই আছে, কাঠ গামলি, বড় গামলি, এদিকে দাউলি, সবকিছু রেডি করা। এখন গরম জলটা হবে আর কাজ শুরু হবে। এদিকে বাচ্চাগুলোও আছে, আমি আগের পর্বেও দেখিয়েছি এই বাচ্চাগুলোকে। আর আজকের বাচ্চাগুলো কিছুটা বাইরে কিছুটা খাঁচার ভিতরে আছে এখানে।
নিয়ে এসে দেখ এটা করেছে, এটা তাড়াহুড়ো করে করো, জানো তো মা সকাল সকাল খেতে ভালোবাসে। অলিভিয়া এসো, অলিভিয়া লিলি লিলি আমাদের বসে তো সারাদিন কাজ করছে।
চলে তুমি আসো।
বড়দা বলছে লিলি সারাদিন কাজ করছে, বড়দির নাম লিলি মানে।
আমাদের বসার সুযোগটা যেন। এসো অলি ভাই, দাদা কই? দাদা, হ্যাঁ দাদা কই?
এই দা দাদা
দাদা কই? দেখো বটিতে লেগে যাবে। দাদা কই? দাদা, এটা দাদার জন্য দিয়ে দাও। দাদা ডাকো তো, দাদা উপরে আছে।
বড়দা কিন্তু অলরেডি মুরগিটা ছাড়িয়ে আর নিয়ে চলে এসেছে, এখানে পুড়িয়েও নিয়েছে একটু। আর এদিকে বড়দি আগে থেকে পেঁয়াজ রসুন আদা কেটে রেখেছিল, বরবটি আলু ভাজা হবে সেদিকেও কাটা আছে সবকিছু। তো এখন রান্নার কাজে হাত দেবে, তাই না? হ্যাঁ এটা টমেটো, টমেটো কাটতে হবে তো, তুমি কাট।
একদিন থেকে মনে করছি যে সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবো, কিন্তু আমার সময় হয়ে ওঠে না। এই আজকের একটু সময় পেলাম, এবার সবাইকে ডেকেছি, সবাই এক জায়গায় বসে খাওয়া দাওয়া হবে, আনন্দ অনুষ্ঠান।
হ্যাঁ অনেকদিন পরে আমরা সবাই এক জায়গায় এই বড়দাদের বাড়িতে, সেই একটা অনুষ্ঠানের সময় এক জায়গায় হয়েছিলাম।
আর ভালো লাগতো,
আবার এই তখন তো বড়দি একটু নিজের মানে শ্রাদ্ধ অনুষ্ঠান বা নিজের একটু কাজকর্মে ব্যস্ত ছিল, আর আজকের সবাই মিলে একসঙ্গে।
ব্যস্ত ছিল
আজকে দুপুরে সবাই এক জায়গায় খাওয়া দাওয়া।
তারপর
আমি এই বাড়িতে মুরগি পুষি, সবসময় তো কেনাকাটা খাওয়া হয় না, এই দেশি মুরগির দাম অনেক। আমি এই বাড়ি পুষি, ছেলে মেয়ে আছে দুজন, ওরাও খেতে শিখেছে, আমার ছেলেও খায়, আমার ভাইপোও থাকে, এও খেতে ভালোবাসে। এবারে পোলট্রি মুরগি খাওয়া হয়, দেশি মুরগিটা একটু বাড়তে সময় লাগে, তবে বড় হলে আমরা বিক্রি করি না, আমরা সবাই যখন হয় এক জায়গায় বসে খাই। এবারে আমরা সবাই সংসারে অনেক লোক তো, এবারে কিনে খেতেও সমস্যা, টাকা পয়সার একটু সমস্যা হয়, হ্যাঁ অনেকটা লাগে, বড় সংসার।
অনেকটা লাগে, আমাদের বড় সংসার।
যাই হোক, এবার বাবা এটা বড় হয়েছে মোরগটা, ভাবলাম সবাই মিলে একসঙ্গে এক জায়গায় বসে খাই।
আমাদের বাচ্চা মনে হয় এই মোরগ দেখে খুব আনন্দ পায়, খুব আনন্দ পায় আমার বাচ্চা মানু।
ওটা কি, ওটা কি, এটা কি, এটা কি, এটা?
আর দেশি মুরগির টেস্টও ভালো লাগে খেতে, যা হয় সবাই মিলে একসঙ্গে বসে এই খাওয়া দাওয়া করবো।
আচ্ছা এটা কি বাচ্চা মানু, এটা কি বলো তো, এটা কি
এটা কি জলে? এত লঙ্কা দেবে নাকি?
হ্যাঁ জলে ভাসছে তো, জলে ভিজানো আছে না, ওই জন্য ওরকম লাগছে অনেকটা।
কতটা লঙ্কা!
না না এই না, এই যে এটা জলে ভিজানো ভাসছে শুকনো লঙ্কা, তার জন্য মনে হচ্ছে অনেকটা। বড়দি ওদিকে বরবটি ভাজা বসিয়ে দিয়েছে রান্নাঘরে, আর আমি এদিকে মশলা বাটছি। মশলা বাটা হয়ে গেলেই মাংস রান্না হবে।
অলিভিয়া কি করছো?
মাংসটাও কাটা হয়ে গেছে, এই যে দেশি মোরগ, দেশি মোরগের মাংস। অলিমিয়া চুপচাপ হয়ে গেছে।
বাচ্চা মানু? তাহলে কোথায় এসছে? দাও বটিটা দাও, ফুটি লাগে আমটা। ও ঠাকুর বলতে একটু চাটনি নাহলে হয়।
কোঠারি
আর কোটারি তাহলে
আম আরো ছিল, আমি কিছুটা কেটে রেখেছিলাম, আর আরো ছিল তো।
না পাঁপড় আছে, তাদের বেগুন ভাজা হবে নাকি? তাহলে গাছের থেকে বেগুন তুলে নিয়ে এসে।
বাড়িতে সব দিন গেল।
আমি তো সব মশলা বাড়লাম, আর লঙ্কাটাও কিছুটা বেটেছি। আর বড়দি আমার থেকে নিয়ে নিল, বলল অলিভিয়া ছোট, ওর গায়ে লঙ্কা বাটার হাত দিলে জ্বালা করতে পারে, ছোট মানুষ, তুমি আমার কাছে দাও, আমি বেটে নিচ্ছি। তো বড়দি এখন বাটতে বসে গেছে লঙ্কাটা। আর এদিকে কিন্তু মশলা সবগুলো করাও হয়ে গেছে, এবার মাংসটাও মাখানো হবে। আর ওদিকে রান্নাঘর, রান্নাঘরের দিকে একটু যাব। বড়দি রান্নাঘর তো আগেই দেখিয়েছি, কিন্তু আজকের নতুন রূপ রান্নাঘরের, তো রান্নাঘরটা দেখাচ্ছি। বড়দির রান্নাঘরটা এই আগে তো দেখিয়ে, বড়দি রান্নাঘরটা একটু নিচু ছিল, মাটি ফেলা ছিল না, খুব অসুবিধার মধ্যে বড়দি রান্না করতো। কিন্তু এবার বড়দি রান্নাঘরটা পুরো সাজিয়ে নিয়েছে, চারিদিকে এই সাজিয়ে নিয়েছে। আর রান্নাও চলছে, রান্না হচ্ছে আলু ভাজা আর সঙ্গে আছে বেগুন ভাজা। বেগুন ভাজা হচ্ছে, এখনো বেগুন ভাজা কমপ্লিট হয়নি, আমি বসিয়ে দিয়েছি, বড়দি মশলা বাটছে বলে আমি বেগুন ভাজাটা করে নিচ্ছি। তো বড়দির এই নতুন রান্নাঘরে কিন্তু আমিও আজকে রান্না করছি। আর রান্নাঘরটা নতুন হওয়ার পরেই কিন্তু আজকেই প্রথম রান্না হচ্ছে। তো এমনিই তো খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, মোরগটা বড় হয়েছে বলে, তার সঙ্গে কিন্তু আরেকটা জিনিস, এই নতুন রান্নাঘরে রান্না হচ্ছে আজকে। রান্না হয়েছে আগে, কিন্তু এই সাজানো গোছানোর পরে নতুন রান্নাঘর আজকে। নতুন রান্নাঘরে আলু ভাজা বেগুন ভাজা হয়ে গেছে, আর এরপরে হবে মাংসটা। তো বড়দি মাংসটা করবে অবশ্য, আমি তো প্রতিনিয়ত রান্না দেখাই বা করি, কিন্তু আজকের বড়দির হাতে মাংস রান্না হবে। বড়দির লঙ্কা বাটাটা হয়ে গেলে মাংসে মশলা মাখানো বা মাংস রান্না সম্পূর্ণটাই বড়দির হাতের আজকে, আমার হাতে নয়। তো নতুন রান্নাঘরে আমি আগে রান্না করছি, আর বড়দির পরে করবে। রান্নাঘরে তো আমি এতক্ষণ রান্না করছিলাম, বড়দি অবশ্য রান্নাঘরে চলে এসছে। এবার এবার মাংসটা হবে। তো রান্নাঘরে বড়দি এবার মাংসটা রান্নার কাজে হাত দিয়েছে। কড়াইতে কিন্তু পেঁয়াজ কুচি পড়ে গিয়েছে, আর কড়াইতে গোটা তেজপাতা আর সঙ্গে পেঁয়াজ কুচি পড়ে গেছে। এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, মাংসটা কিন্তু এখানে আছে, সঙ্গে আছে টমেটো কাটা। এদিকে মশলা বাটা সব এদিকে। বড়দি আজকে কিভাবে রান্না করছে সেটাই দেখাবো। সব মশলা কষে নিয়ে রান্না হবে, সমস্ত মশলা কষে নিয়ে তারপর রান্না হবে বলছে। পড়ে গেল লবণ,
খড়ি মজে যায়।
লবণটা দিলে তাড়াতাড়ি মজে যাবে বলছে বড়দি।
রসুন পড়লো, আদা সব একসঙ্গে কষিয়ে নিয়ে
আদার বাটা, রসুন বাটা আর শুকনো লঙ্কা বাটা পড়ে গেল।
একটু জিরে মরিচ দিলাম, পরে আবার দেবো ওখানে একটু ঝোলে হলুদ দেওয়া হয়েছে।
টমেটো দেওয়ার পরে যেন অন্য একটা কালার এসছে মশলার মধ্যে, টমেটো লাল, তার সঙ্গে মশলাটাও হাফ হাফ কষে এসছে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিল মাংস। মাংসটাও এবার কষাবে সুন্দর করে বড়দি। মাংসটা এখন কষানো চলছে। আর দেশি মুরগির মাংস বাবা মা দুজনেই সবাই খাবে, তো একটু ভালোভাবে না কষালে বা ভালোভাবে সিদ্ধ না হলে তো হবে না। তো একটু কষানোতে জল দিয়ে দিয়েছে, এবার ঢাকা দিয়ে দেবে, দিয়ে দিয়ে তো মাংসটা তো কষানো চলছে। আর আমি এখন যাবো একটু বাড়ির দিকে। অলিভিয়া ওর বাবার সঙ্গে তো বাড়ি চলে গেছে, ঠাকুরমা আছে, ঠাকুরদা আছে, তো এখন গিয়ে আর আমি স্নান করে ওদেরকে নিয়ে চলে আস।
তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে মাংসটা করতে লাগো, আমি চলে আসছি। আজকে বড়দি রান্না করছে মাংসটা একদম পুরো নিজের হাতে। তো এখন বাড়ির দিকে যাবো, গিয়ে আর ওদেরকে সঙ্গে করে নিয়ে চলে আসবো। আমি বাড়িতে এসেছি আর এসে দেখি ঐশিকা স্কুলে বার হয়ে গেছে। অলিভিয়া আমার কোলে, আয় এক্ষুনি কান্না করবে আমি জানতাম। চলো চলো চলো, আজকের কিন্তু সত্যি সত্যি নুনু দেখ আকাশটা দেখ কি সুন্দর লাগছে। সকাল থেকে আজকের আকাশটা এরকম হয়ে আছে। চলো।
বড় বৌমার জন্য সেটা আম কুড়িয়ে কুড়িয়ে রেখেলাম, নিয়ে যাই, যাচ্ছি হাতে করে নিয়ে যাই।
হ্যাঁ একটু শুকিয়ে খাবে বা যা আম ডাল করে খেলে অনেক, প্রচুর আম তো, চারটে গাছের আম সমান পড়ছে।
হ্যাঁ, এই চারিদিকে আম, এই আমি যা সকালবেলা কাকা দিলাম, আমি আর ঘরে নিয়ে যাই না। এইগুলো আর একটা কথা।
ছাতা খেলাতে হয় না, মানে নেরকে আছে, খাওয়াও আছে, রোদ উঠলে খেলাবো।
হ্যাঁ, বড় বৌমাটা খাওয়ার জন্য বেড়ায়, ও বাড়ি হয়নি।
মানে ঐশিকা তো স্কুলে গেছে, আর মা আর অলিভিয়া বলছিলাম যে অলিভিয়া বাবার সঙ্গে চলে এসেছিল, এখন বেরিয়ে পড়েছি তিনজন। মাঠের পর দিয়ে যাবো, আর মা তো একা একা যেতে পারবে না, উঁচু নিচু আছে, একটু ধরে ধরেও নিয়ে যেতে হবে। চলো মা আস্তে আস্তে চলো, দাও আমার কাছে দাও। হ্যাঁ ওই একা একা হাঁটো। বাবা চলে গেছে অলরেডি, আর মা আর আমরাই যাচ্ছি।
বলো বলো, এই গানটা বলো, ইউটিউব শুনেছ? আমরা এসে গেছি বড়দাদের বাড়ির কাছে কিন্তু।
জল আসছে না কেন গো?
অলিভিয়া শুধু তো জলই খেয়ে যাচ্ছে।
মেশিন তুলতে সব যাচ্ছে কই?
হ্যাঁ, ছোট গ্লাস বার করে দিয়েছে ও জেঠিমা, কাঁচের গ্লাস, আর ছোট গ্লাস পেয়ে সমানে জল চাইছে।
এসো না, এতে সব জল ভর।
আচ্ছা তুই একটুখানি দাঁড়া, আমি ছুরি দিয়ে করে দিই। ছুরিটা কোথায়?
কাংড়া,
পালং শাক,
পালং শাক
এটা ছুরি কোথায়?
দিয়ে একটা পাঁচ মেশালি তরকারি, অনেক রকম সবজি আছে দেখছি।
দেখি বাবা, এখানে ছেলে টেলে কেউ আছে?
তারপরে আছে বরবটি আলু ভাজা, এখানে আছে শাক আর লাউয়ের খোসা ভাজা,
না না, ওটা ব্রাহ্মী
ব্রাহ্মী শাক, ব্রাহ্মী শাক আলু ভাজা, বেগুন ভাজা আছে।
ও ব্রাহ্মী শাক আলু ভাজা।
আর আছে গরমের সময় সেই তৃপ্তিকর খাবার আমের চাটনি, আমের চাটনি।
হনুমান ভাত জল লাগে।
ভাত বাড়া চলছে। অলিভিয়ার তো খাওয়া এক প্রকার হয়েই গেল।
ও ঘুম পাচ্ছিল, ওই জন্য আমি আসতে খেয়ে দিয়েছি।
বাবা আর মা বসে গেছে ওখানে উপরে খেতে টেবিলে। বেগুন ভাজা দাও।
শুধু মাংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই অল্প অল্প করে দিচ্ছে।
তোমার বাড়ি এরম গেলাস হলি মানুষ এক ঘন্টা খানির ভিতরে।
না, এখানে মাটি আছে বলে, না হলে ভেঙে যাবে তো। না মা, মা বসো, অবশ্য গ্লাস দাও মা, বাবা এখানে আছে গ্লাস।
হুম হুম, এইটা দিচ্ছি, এই না,
ও দাও,
স্টিলের গাছটা বাবা, এই একটা কাঁচা গেল,
এই না, এই গ্লাসটা বাবা।
না বাবা,
এখানে একটা কাঁচা গেল, এটা মার দাও।
মাথা দিচ্ছে, মাথায় হাত দিচ্ছে।
হুম, আচ্ছা
বাবা পালং শাক নেবে? এদিকে তো মা বাবা খাচ্ছে, আর এদিকে খাচ্ছে বড়দা, আমাদের সোনা আছে, সোনার কাকা আছে।
ফোনটা মরে গেল, তুই করতে পারবি বাবা, চাল করতে পারবি।
তো এখন মাংস দিয়ে খাওয়া চলছে।
না না,
বড়দি মাংস দিচ্ছে বড়দাকে। ও ও ও মা, কি গো কি গো, আরেকটা বিছানা হবে? অলিভিয়ার বিছানা তাহলে হবে। চারটে বিছানা আমরা বুনেছি, আর এখনো আরেকটা বিছানা হবে বলছে বাবা, যে অলিভিয়ার বিছানাটা হবে। তো কালকের দিকে আবার পাতা হবে ওগুলো। ওর দা মাংস কেমন হয়েছে?
ভালো, খুব ভালো,
আমি তো বড় দেখে মোরগ ধরলাম। সোনা ভালো হয়েছে মাংস?
হুম, খুব ভালো।
আর তুমি তো কিছু বলছোই না।
হুম, একদিন খালি পাওয়া যায় আর তোমার।
আমি ভাবছি সব টাকা
বলছে এতদিন খেলে বোঝা যায় বড়দির এত মোরগ আছে।
এটা না দেখি বাবা, এটা ধরো,
আজকে কেমন হয়েছে বলো?
না,
নাও না তুমি।
দেশি মুরগির মাংস খারাপ লাগবে এটা তো বলার অপেক্ষা নেই।
হ্যাঁ, দেশি মোরগ মানে খুব বিশাল একটা ব্যাপার, হয়তো একটু শক্ত মাংস কিন্তু ভালো লাগে দেশি মোরগের মাংস। কথা বলতে বলতে সবার তো খাওয়া প্রায় শেষের দিকে, আর বড়দি আমাদের ভাত ফাত এখানে সাজিয়ে ফেলেছে, আমরাও খেতে বসবো। আর এদিকে বাবা আর এদিকে মা খাচ্ছে। হ্যাঁ, মাংসের তরকারি ভালো লেগেছে?
হ্যাঁ ভালো লাগে।
মানার কি লাগবে?
মা এখনো খাচ্ছে, মা কিছু লাগবে না বলছে।
আমি কিছু আমার কিছু লাগে না।
মা আর বাবা দুজনেই উপরে বসেছে। ঠাকুরদার ডাকো একটু।
বিরিয়ানি, পোলট্রি মাংস, পোলট্রি মাংস।
তো সবাই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, নিচেই ঘুমিয়েছিলাম অবশ্য।
হুম।
আমাদের সোনা কিন্তু বললো, কাকিমণি তুমি ওপরে যাবে না, আমি ওপরে কি বানিয়েছি তুমি দেখবে চলো। তো উপরে আসতে প্রথমেই দেখা এই যে, এটার নাম কি সোনা?
Punching bag.
ও আমি তো নাম তো জানি না, মানে সোনা একটু প্র্যাকটিস করে মনে হয় সকালবেলা উঠে নাকি।
Punching bag. হ্যাঁ।
আর নিচে আছে এদিকে জিম করার জিনিসপত্র মনে হয় এগুলো নাকি।
হুম হুম, ব্যায়াম করা, খেলতে টেলতে আর যাই না তো, তাই বাড়ির মধ্যে।
তো বাড়ির মধ্যেই আমাদের সোনা এসব করে নিয়েছে। বাড়ির মধ্যে ঠিক না, একদম ঘরের মধ্যেই।
হুম।
সকাল সকাল প্র্যাকটিস করো
হ্যাঁ, ওই সকালে বিকেলে মাঝে মাঝে।
এই যে। আর এখন বসে আছে, একটু পরে আবার পড়া আছে মনে হয় না, সোনা আবার পড়তেও যাবে।
হ্যাঁ, অনলাইন ক্লাস শুরু হবে তো।
অনলাইন ক্লাস? আচ্ছা, তো তুমি তাহলে পড়াশোনা করো, আর আমরা যাবো একটু বাড়ির দিকে।
আচ্ছা।
ঠাকুরমা, আমি আর অলিভিয়া, ঐশিকা সবাই তো আমরা এখন বাড়ির দিকে যাইনি, সে এসছি সকালবেলা।
হুম।
তো তুমি তাহলে পড়াশোনা করো, কটা থেকে ক্লাস?
তোমার সাড়ে পাঁচটা।
সাড়ে করা আসছি সোনা।
আচ্ছা।
হুম
বারোটা যা ওঠে
মা চলো এবার আমরা বাড়ির দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ,
বুঝলে।
দিয়ে উঠে ঘুম থেকে উঠে বসে আছে। আর আমাদের অলিভিয়া কিন্তু আম সত্ত্ব খাচ্ছে জেঠিমার কৌটা থেকে বার করে।
হাঁটো হাঁটো হাঁটো।
কই অলিভিয়া, আম সত্ত্ব খাচ্ছ? আর নেবে? ওই কৌটা থেকে আর নেবে? তা আসো নাও। বলছে হুঁ। জেঠিমার কৌটায় আম সত্ত্ব ছিল, সেটা নিয়ে খেতে খেতে ওই ওর দিদি ভাই এসেছিল স্কুল থেকেই চলে এসছে এই পথ দিয়ে, আর বাড়িতে যায়নি, স্কুল ড্রেস পরা আছে।
এই
এবার বাড়ির দিকে যাবো সবাই আমরা।
যা
আর দি যাচ্ছি তাহলে।
যাও সাবধানে যাও।
যা যা যা।
হুম,
টাটা।
ঘুম কাটছে না বড়দির চোখ থেকে।
আচ্ছা টাটা পুকুরে।
চলো সবাই, বড়দাদের বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছি। আর বড়দাদের বাড়িতে আসার সময় মেঘটা দেখাচ্ছিলাম, আর এখন আবার দেখাচ্ছি। বিকালের আকাশটাও ঠিক একই রকম, কিন্তু একটু আলাদা। যে আগে দেখা যাচ্ছিল যে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত মেঘের ভেলা, কিন্তু এখন দেখা যাচ্ছে একটা বড় চাই, যেন মনে হচ্ছে আমরা কোনো বরফের দেশে চলে এসেছি ওইখানটাই দেখে। তো আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় সাদা মেঘের ভেলা রে ভাই, সাদা মেঘের ভেলা লুকোচুরির খেলা। তো একদম কি সুন্দর দেখাচ্ছে। পুরো ওইদিকে উঠেছে চাঁদ, চাঁদ উঠে গেছে কিন্তু, যেহেতু ছটা বাজতে যায় চাঁদও উঠে গেছে। আর সঙ্গে আকাশটা কি সুন্দর লাগছে। এই যে এদিকটাই এই আর এদিকটাই এই, আর ওপরে নীল আকাশ, কোনো কিন্তু সাদা মেঘ নেই, কি সুন্দর লাগছে। পাঁচটাও তো বেজে গেছে, কিন্তু রৌদ্র কিন্তু ঝকমক করছে। এই খোলামেলা একটু বাতাসের জন্য, প্রাণ খোলা বাতাস, তো প্রাণ খোলা বাতাস নিতে সব বাচ্চারা চলে এসেছে, একটু পরে বড়রাও চলে আসবে। চলো বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করে খেলতে আসবে। হ্যাঁ? আচ্ছা চলো। মা ওই চলেছে, আর আমাদের অলিভিয়া ওই যে আছে। শুধু আকাশটার দিকেই বারবার তাকাতে ইচ্ছে করছে। আমরা তো বড়দাদের বাড়ি গেলাম, আর সারা দিনটা বড়দাদের বাড়িতে কাটালাম, ওখান দিয়ে আবার এই বাড়িতে চলে এসেছি।
ভাত খাইলে।
খাও তুমি খাও। তো বাড়িতে চলে এসেছি, আর আজকে পর্বটা শুরু হয়েছে সকালে, আর এই বিকাল হয়ে গেছে। তো এখন পর্বটা শেষ করব। তো আজকে পর্বটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।